আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছে, যেটা হলো শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। দেখতেই পারছেন সম্পূর্ণ নতুন একটি সার্কুলার, যেটা প্রকাশ করা হয়েছে 3 মার্চ 2025 তারিখে। সার্কুলারটিতে আরও বলা হয়েছে টোটাল 6টি পদ ক্যাটাগরি রয়েছে এবং 102 জন লোককে নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো এই সার্কুলারের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিত প্রসেসিংগুলো দেখে নিব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। সেখানে দেখতেই পারছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে আমরা একটু এই বিষয়টা দেখে নেওয়ার চেষ্টা করব। যেমনটি বলেছিলাম সার্কুলারের ভিতরে টোটাল 6টি পদ ক্যাটাগরি রয়েছে, যেখানে 1 নম্বর রয়েছে সহকারী ব্যবস্থাপক প্রশাসন, যেখানে 12 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 9তম গ্রেডে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত ধরা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষার যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা MBA degree অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন 1 নম্বর পদের ক্ষেত্রে। 2 নম্বর রয়েছে হিসাব কর্মকর্তা, যেখানে 10 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 2 নম্বর পদের ক্ষেত্রেও 9তম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে প্রথম শ্রেণী বাণিজ্যিক বিভাগে স্নাতক কমপ্লিট করা থাকতে হবে অথবা যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে বাণিজ্যিক অ্যাকাউন্টিং স্নাতকোত্তর MBA accounting অথবা বাণিজ্যিক অ্যাকাউন্টিং 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। 3 নম্বর রয়েছে সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক, যেখানে 12 জন লোককে নিয়োগ দেওয়া হবে। সর্বোচ্চ বয়সসীমা 32 বছর পর্যন্ত। এই পদের ক্ষেত্রেও 9তম গ্রেডে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্ব স্ব ক্ষেত্রে প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। 4 নম্বর রয়েছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, যেখানে 22 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 10তম গ্রেডে 38,640 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। 5 নম্বর রয়েছে সহকারী হিসাব কর্মকর্তা, 23 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 10তম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এমকম অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি অথবা বাণিজ্যিক 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলেও আবেদন করা যাবে। 6 নম্বর রয়েছে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, 23 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 10তম গ্রেডে 38,640 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলেও আবেদন করা যাবে। 1 নম্বর থেকে শুরু করে 6 নম্বর পদ পর্যন্ত টোটাল 102টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। প্রত্যেকটি পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। সো আমরা এখন দেখে নিব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে। যেমন এখানে উল্লেখ করা রয়েছে 6 মার্চ 2025 তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স মিনিমাম 18 থেকে সর্বোচ্চ 32 বছর বয়সের ভিতরে হবে এবং সম্পূর্ণ আবেদনটি প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। এখানে উল্লেখ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন 6 মার্চ 2025 তারিখ বেলা 12টা থেকে আবেদন করা শুরু হবে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে 27শে মার্চ 2025 তারিখ রাত 12টা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আমাদেরকে আবেদনটি সাবমিট করার জন্য। এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন bcic.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আবেদন লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে নিতে পারেন। অবশ্যই আবেদনটি সাবমিট করার পরে অ্যাপ্লিকেশন ফি হিসাবে আমাদেরকে কিছু টাকা জমা দিতে হবে, যেখানে উল্লেখ করা রয়েছে আবেদনের ফি সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে 223 টাকা। আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে কিন্তু এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। পাশাপাশি আবেদনের ফি অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে শুধুমাত্র 56 টাকা। আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে পেমেন্টটি কমপ্লিট করে দিলে আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। সো আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের আবেদন লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে নিতে পারেন। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।